রান্নাবান্না যখন প্রায় শেষ, তখন শাশুড়ি মায়ের আবদার মেনে আবার রান্না করতে হলো। হ্যালো, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই ব্লগে। আর আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। তো মঙ্গলবার দিন দেখো সকালবেলা উঠেই আবার রান্নাবান্নার কাজে লেগে গেছি। তো সকালেই করবো আগে সয়াবিনের তরকারি। তো ওটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর তার সাথে সবজিগুলো কেটে নিচ্ছি। তো এই যে আমটা কেটে নিলাম, আজকে আম দিয়ে একটু টক ডাল করবো, সাথে চাটাও বসানো আছে। এই দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, সজনে ডাঁটা আছে, আম আছে, তো এগুলো দিয়ে সব দিয়ে আজকে তরকারিগুলো হবে। তো সকালে কিন্তু এক ধরনের রান্না আর কি চাপিয়ে দিয়েছি আগে। তো চাপানোর পরে দেখো এটা হচ্ছে টিফিন নিয়ে যাবে আমার ননদ, তো ওর জন্যই আগে সয়াবিনের তরকারিটা করে নিচ্ছি আর ভাত করে দেবো, তাহলে ওর টিফিনের রান্নাটা হয়ে যাবে। তারপরে আমি আবার আস্তে আস্তে দিনের রান্নাটা করব। তো এইখানে নিয়ে নিয়েছি দেখো তোমার হচ্ছে সয়াবিন, সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব দিয়ে, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে কষিয়ে রান্না করি, তাহলে সয়াবিনটাও খেতে কিন্তু বেশ মাংসের মতন লাগে, মানে গন্ধটা খুব সুন্দর হয় আর কি। তো ব্যাস এটাকে কষিয়ে টষিয়ে রান্না করে নিলাম, সকালবেলা এক ধরনের হয়ে গেল। তারপরে করব সকালে জলখাবার। জলখাবারের জন্য চিড়ে নিয়েছি। ওইদিকে ছেলের অনলাইন ক্লাস শুরু হয়েছে, খুব গরম পড়েছে কলকাতায়, তাই স্কুলগুলো থেকে অনলাইন ক্লাস করে দিয়েছে। ও ক্লাস করছিল, আমি তার জন্য জলখাবারটা তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি, ওকেও দেবো। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, তার মধ্যে জিরে, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়ে দিলাম, সবটা ভাজা করে নেব। আর করবো হচ্ছে চিড়ের পোলাও, যার জন্য এখানে দিয়ে দিলাম একটু বাদাম, ভাজা বাদাম দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে, তারপরে এই যে ভেজানো, এটা হচ্ছে ভেজানো তোমার চিড়ে, তো চিড়েটাকে সুন্দর করে ভিজিয়ে আগের থেকে ঝাড়ে পুছে ভিজিয়ে রেখেছিলাম। ঝরঝরা কেমন দেখো, আমার পোহা না, মানে আমার এই যে চিড়ের এরকম পোলাও কোনোদিনও লাগে না একে অপরের সাথে, এরকম ঝরঝরা থাকে সব সময়। তো তারপর ধনে পাতা দিয়ে দিলাম, একটু লেবুও দিয়েছিলাম, তো তাতে কিন্তু বেশ হয়েছিল খেতে। আর শাশুড়ি মায়েরও এরকম করে খেতে খুব ভালো লাগে, তো ওনাকে দিয়ে দিলাম সবার আগে। আর ছেলেকেও দিয়ে দিয়েছিলাম, ও স্কুলের মাধ্যমে মানে মাঝখানে যখন ছুটি ছিল তখন করে নিয়েছে। তো এই যে ডালটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মুসুর ডাল, তার মধ্যে আম দিয়ে দিলাম, ডালটা ভালো করে ফোটানো হয়ে গেছে। এরপরে রান্না করব আরেকটা, আজকে যেই পদটা রান্না করছি এইটাই কিন্তু শাশুড়ি মায়ের আবদার। আবদার বলতে উনি সজনে ডাঁটা এর আগে একদিন করে দিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে, তো সেটা খেয়ে ওনার খুব ভাল লাগছে। তো বলছে যে আবার একদিন করবে, একটু বেশি করে করবে। বাহ, শুনে কিন্তু আমারও খুব ভাল লাগলো যে অনেক দিন পর উনি একটা জিনিস খেতে চেয়েছে আর বলছে ভালো হয়েছে, তো ভালোই লাগলো। তো এখানে দেখো ওর জন্য সজনে ডাঁটা আলু ভেজে নিয়েছি, তার মধ্যে একটু বেগুন দিয়েছি, তার মধ্যে সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এটাকে ভালো করে জল দিয়ে ভালো করে তোমার হচ্ছে এই যে ভালো করে ভেজে নিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। এইদিকে কাজ শেষ রান্নাঘরে, তারপরে এসেছি ঘর মুছতে। আর ঘর মুছতে মুছতে দেখো ছেলের খেলা শুরু ওখানে, ওর কিন্তু ক্লাস শেষ হয়নি এখনও। তো একটু মোছামুছি করছিলাম, কারণ প্রচণ্ড গরম, না মুছলে নিচ থেকে মনে হয় গরম ভাব বেরোয়, তাই একটু মুছে নিলে পরে কিন্তু একটু মানে বলে না আরাম হয়। তো তারপরে স্নান টান করে নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে, স্নান টান সব হয়ে গেছে। আর এবার করবো হচ্ছে একটু স্যালাড করে নিয়ে শাশুড়ি মাকে খেতে দিয়ে দেবো। ছেলের কিন্তু ক্লাস শেষ হয়ে গেছে, ও ওইদিকে বসে টিভি দেখছিলো। আর ভাবলাম চলো তাহলে সব ঝটপট স্যালাডটা কাটি, এর জন্য শসা, টমেটো গরমে দেখবে এই সমস্ত খাওয়াই কিন্তু খেতে খুব ভাল লাগে, তাই না? আর শশাটা তো অবশ্যই খাওয়া উচিতও, খুব ভালো এটা শরীরের পক্ষেও। স্যালাডও খাওয়া খুব ভালো কিন্তু। তার জন্য এই যে দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর তার সাথে নিয়েছি হচ্ছে শশা। তো সবটাই নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে আমরা অনেক সময় লেবু দেই, যেরকম আজকেও লেবু দিয়েছিলাম অবশ্য, সাথে একটু নুন, লঙ্কা, ধনেপাতা দিলে খুব ভালো লাগে খেতে। আর যে কোনো খাবারের সাথেই কিন্তু এই খাওয়াটা দিলে মানে বলে না একটু স্বাদটা বাড়ে আর কি। তো এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লেবু ছিল তোমার গন্ধরাজ লেবু, ওইটাই। তার সাথে এই যে আমডাল করছিলাম আজকে, ওফ কি যে ভাল লাগলো খায়, খুব শান্তি পাচ্ছি। আর শাশুড়ি মাকে এই সজনে ডাঁটাটা দিয়েছিলাম বেশি করেই, তো উনিও খেয়ে খুব ভালো পাইছে, বলছে যে আরেকটু দাও। তাই খাওয়ার পরে ওনাকে আবার আরেকটু দিয়ে আসলাম। <laughs> যাই হোক, ওনার ভালো লাগছে শুনেই আমারও খুব ভালো লাগলো। তো এখানে খাওয়া দাওয়া কিন্তু সবারই মোটামুটি হয়ে গেছে আজকে, আর আমাদেরও হয়ে গেছে। বিকেলবেলা হচ্ছে আয়ুষের সেদিন জন্মদিনে বেলুন টেলুন ফোলানে কিচ্ছু করি নাই, তো ভাবলাম যে আজকে একটু করে দিই। তো তার জন্য এখানে সবাই বেলুন ফোলাচ্ছিল। এখানে আমার ছোট ননদ, আমি, আমার মেজো ননদ, তো আমরাই ছিলাম, বেশ বাইরের কাউকে বলিনি, আমরা ঘরের লোকেরাই। তো এখানে সুন্দর করে একটা দেওয়ালে বেলুন টেলুন সাজিয়ে একটা হ্যাপি বার্থডে লেখা একটা মানে বলে না কার্ড সাজিয়েছিলাম। তারপরে কেক, সঞ্জয় গিয়ে কেকটা নিয়ে এসেছিলো, মানে আমার বর। তো কেকটা খুবই সুন্দর, খুবই টেস্টি ছিল। এই দেখো খুব সুন্দর হয়েছিল দেখতে, ছোট্টর মধ্যে কিন্তু বেশ ভালো। আর তারপরে আমি একটু খাবার আনিয়েছিলাম, ভাবলাম যে চলো বিকেলবেলা আর তাহলে কি কেন আর বাইরের খাবার খাওয়া, মানে বাইরের খাবার খাবো আর কি, আবার রান্নাবান্না কে করবে। তো এখানে ওর জন্য কেকটা কাটা হচ্ছিল, আর ও খুব খুশি হয়েছিল, ভাবছিল যে এবার তো আর কিছুই হলো না। তো ভাবলাম যে চলো, যাই হোক বাচ্চা মানুষ না, এগুলো করলে খুব ভালো পায়। তো এখানে দেখো ওর জন্যই কেকটা কাটা হচ্ছিল, সবাই মিলে খুব আনন্দ করলাম, আর ও খুব মজা পালো। সত্যি বাচ্চাদের দেখবে এই সমস্ত জিনিসে খুব ওদের মানে বলে না মনটা খুশি হয়ে যায়, ভাবে আমাদের জন্য কিছু একটা করা হচ্ছে। তো কখনো কখনো ওদের কথাও ভাবতে হয়, তাই তো। তো এখানে সবাইকে কেক খাওয়াচ্ছিল ও, আর কেক খাওয়াতে খাওয়াতে কেকটা কিন্তু বেশ ভালো ছিল। আর গরমে যে হাঁসফাঁস, ওফ বাপ রে বাপ, আর কি বলবো। তো ঝটপট করে এখানে দেখো রাত্রেবেলা, যাই হোক রান্না বান্না তো কিছুই ছিল না, কিন্তু ভাবলাম যে একটু টক দই পাতবো আর কি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে টক দইতে পাতছিলাম, এখানে টক দই দিয়ে তার মধ্যে একদম হালকা উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি, নিচে একটু দই দিয়ে আবার ওপর দিয়ে দই দিয়ে এটাকে মিশিয়ে রাখবো। আর দুধটা কিন্তু বেশি গরম হবে না, অল্প গরমই হবে। আর তারপরে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে সারা রাত ঢাকা দিয়ে রাখলে পরে কিন্তু ব্যাস একদম বাড়িতে টক দই তৈরি। আর বেশ অনেকটা টক দই হয়েছিল, প্রায় 1 কিলো দুধের। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো এখানে এই যে চাউমিন আনিয়েছিলাম আমি, ছেলে বিকেলবেলা এমনিই বলছিল মা অনেকদিন ধরে চাউমিন খাই না, চাউমিন খাই না। আমি বললাম চলো তাহলে ওরও খুশি হয়ে যাবে। তো এখানে চাউমিন আনা হয়েছিল সবার জন্য, তো আমি সবার জন্যই বের করছিলাম। তো এখানে একটু শসা স্যালাড দিছিল তার সাথে, আর তার সাথে একটু সসও দিছিল। তো দুপুরবেলা রান্না বান্না কিন্তু সেরকম একটা কিছু ইয়ে ছিল না। ও হ্যাঁ, সাথে কিন্তু আগের দিনের একটুখানি তোমার হচ্ছে চিকেন ছিল, তো ভাবলাম যে চলো এটার সাথেই শেষ করে দিই। তো সবাইকে একটু করে ওখান থেকে দিয়ে দিলাম। আর আমাদেরও খাওয়া দাওয়া তো প্রায় শেষের দিকে, আমিও খেতে বসে পড়ছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই বলো। আজকের জন্য এখানেই টাটা।